পপুলাতে ওখানে রাখা নেই, ওখান থেকে নিয়ে গেছে ঢাকা মেডিকেল, ঠিক আছে? ঢাকা মেডিকেল মারা গেছে। একসাথে কাজ তুই ভাই, হাতের কাজ কাইরা নিত ভাই, এই ভাই আজকে নাই। আর যখন নিয়ে যাই রিক্সা দিয়া, তখন বলছে ভাই আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না, আমি মরে যাইতাছি। এই শেষ কথা। ডান পায়ের রানে, ডান পায়ের রানের ভিতরে আর কি সে দিয়ে বাইরে গেছে। একটা না কটা আমি বলতে পারবো না, কিন্তু আমি ব্যান্ডেজ করা পাইছি আর কি। ওরে সবাই ধইরা ব্যান্ডেজ করে বান টান দিছে আর কি। এই ঘটনা হয়েছে উনিশ তারিখে, যখন হেলিকপ্টার দিয়ে গুলি করে যখন সেদিন, ঠিক আছে, উনিশ তারিখে সন্ধ্যার পরে, মাগরিবের পরে আমরা যেন আমি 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 আরও একসাথে গোসল করছি, ভাত খাইছি, নামাজ পড়ছি একসাথে। শুক্রবার ছিল তো, পরে ওই ওইটা আর কি বাইরে গেছে আর কি, ঠিক আছে, দেখতে গেছে উনি আর কি, ঠিক আছে। পরে মনে করেন সন্ধ্যার পরে আমি নামাজে গেছি, নামাজ পড়ে আসে দেখি রাস্তার পাশে আর কি চিলাচিলি হইতাছে যে গুলি করছে, গুলি করছে, ঠিক আছে। পরে যা দেখ বিল্ডিংয়ে আমার ভাই পড়ে রয়েছে। পরে ওরে পায়ে আমি মনে করেন ওর লগে আরও অনেক লোক ছিল, অনেক গুলি খাইছে, ঠিক আছে, অনেক লোক, আর পনেরো জনের মতো একসাথে গুলি খাইছে। পরে আমি ওরে নিয়ে ওই জন্য সবাই একসাথে নিয়ে ওই জন্য এন্দে আসা ধরছি, এন্দে আসতে দেয় না আমাদেরকে। যখন আমরা এই জন্য বসিলা র্যাব অফিস আছে না, র্যাব অফিসের এন্দে আসতে দেয় না মেডিকেল যখন নেবো। পরে আমরা কি আনলাম, এই যে নৌকা দিয়া ওর এই জন্য নৌকা দিয়ে ওরে হাত নিছি, এই জন্য মিটফোর্ডে, মিটফোর্টে নিতে পারিনি, নিচে গিয়ে আপনার পপুলাতে, পপুলাতে ওখানে রাখা নেই, ওখান থেকে নিয়ে গেছি ঢাকা মেডিকেল, ঠিক আছে, ঢাকা মেডিকেল মারা গেছে।